মুশফিক, সত্যি কথা বলতে কি মুশফিক আমাদের অনেক হেল্প করেছিল। আলহামদুলিল্লাহ আমরা টেস্ট ক্রিকেটে নিজেদের অবস্থান জানান দেওয়ার জন্য এই প্রসেসটা শুরু হয়েছিল টাইগার্সের ক্যাম্পে দিয়ে। সোহেল ভাইয়ের নেতৃত্বে আমরা আসলে এটা প্ল্যানিং অ্যান্ড প্রোগ্রামিংগুলো সেট করা ছিল উইথ the national টিমের আপনার অ্যাসেট ছিল যেখান থেকে কোন প্রক্রিয়াতে আমরা যাব। তো টাইগারে মাশাআল্লাহ আমরা অনেক ভালো কাজ করেছি এবং মুশফিক, সত্যি কথা বলতে কি মুশফিক আমাদের অনেক হেল্প করেছিল যে আসলে ইন্টারন্যাশনাল এরিয়াতে প্লেয়াররা আসে, আমরা কোথায় কোথায় পিছিয়ে আছি, আমরা প্ল্যানিং অনুযায়ী কাজ করেছি এবং all credit goes to player এবং তারা চমৎকারভাবে ডেলিভার করেছে on the field. That's why we are so happy যে প্লেয়াররা আপনার সঠিকভাবে আসলে এটাকে কাজে লাগাতে পেরেছে। আমরা চেষ্টায় আছি, যেটা আপনি বললেন যে আমাদের ক্রিকেটটাকে আপগ্রেড করতে চাই এবং আমি লাকি ওয়ান যে অ্যাটলিস্ট ক্রিকেট বোর্ডের সাথে আমরা কাজ করছি এবং সেখান থেকে প্লেয়ারকে আসলে অ্যাওয়ারনেস অফ the game যে জায়গাটাতে আমরা অনেকখানি পিছিয়ে রয়েছি, because আমরা কম্পিটিটিভ cricket থেকে অনেকখানি দূরে ছিলাম, তো পরে যারা বাইরে থাকে তাদেরকে খুব ডিফিকাল্ট হয় ওই জায়গাটা অ্যাডজাস্ট করার জন্য। তো ওই জায়গাগুলোতে ফোকাস করা হয়েছে, কাজ করা হচ্ছে টেকনিক্যাল পার্টে, যেমন সময় থাকলে টেকনিক নিয়ে কাজ করা যায়, বাকি যে জিনিসটা রেডি অবস্থায় আপনার আউটকামটা বের করতে গেলে কোন প্রসেসের ভিতর দিকে গেলে পেস বোলাররা বেশি সুবিধা আদায় করতে পারে, প্ল্যানিং এর যে জায়গাটা থাকে সেখানে আসলে এক্সিকিউশন যে ব্যাপারটা থাকে ওই জায়গাটা কতটুকু মনোযোগ রাখা যেতে পারে, কতটুকু পর্যন্ত একটা পেস বোলার কনসেন্ট্রেশন লেভেলটা ধরে রাখতে পারবে, অনেকগুলো বিষয় নিয়ে আসলে কাজ হচ্ছে এবং আলহামদুলিল্লাহ সাকসেসফুলি তারা সেই জিনিসটা ডেলিভার করেছে।
আপনার কাছে কি?
না, সবসময় আমাদের দেশি কোচরা কিন্তু কিছুটা নেগলেক্ট হয়ে আসছে এবং I hope যে এই চেঞ্জটা খুব কুইক আসবে, যে আমাদের কিন্তু অনেক ক্যালিবার কোচ রয়েছে এবং আপনি যখন আপনার এই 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 সাফল্যের দাবিদার কিন্তু সবাই, আপনাকে হাতুড়েকেও দিতে হবে, আবার আমাদের লোকাল কোচদেরকেও দিতে হবে। জিনিসটা হলো ধরেন ইন্টারন্যাশনাল আপনি যত উপরে যাবেন তত বেশি স্পেসিফিক ওয়ার্ক লোড আপনাকে ই করতে হয়, মানে পার্টিকুলার সার্ভ করতে হয় এরিয়াতে। তো সেই জায়গাটা আমার মনে হয় যে আমাদের কোচেরও অনেক বেশি আপনার আস্তে আস্তে আপগ্রেড হচ্ছে। আমরা মনে করি যে আপনি যেটা বলেছেন যদি ফরেন কোচের সাথে আমাদের একটা করে লোকাল কোচকে আপনার ধরেন কথার কথা যে হাতুরা যে প্ল্যানিং করে তার প্ল্যানিং ওয়াজ সো গুড, আপনি তার শত্রুকেও জিজ্ঞেস করলে বলবে যে তার planning was so good, but আমাদের যদি কোনো কোচ তার সাথে থেকে প্ল্যানিংটা জানতে পারতো তাহলে ইন the future রানে যদি হাতুরা নাও থাকে তাহলে আমরা ওই জিনিসগুলোকে আমরা অ্যাপ্লাই করতে পারতাম। বাট আনফর্চুনেটলি সে জিনিসটা আমাদের কালচারে হয়নি। বাট I hope যে এরপর থেকে হয়তো সেই জিনিসটা তার গ্রো আপ হবে এবং যারা ম্যানেজমেন্টে আছে, যারা ডিসিশন মেকার, তারা জিনিসগুলো অনুধাবন করবেন যে আমাদের, আমি অলওয়েজ বিলিভ যে যে হাত দিয়ে আপনার প্লেয়ারগুলো উঠে আসছে রাতারাতি কেউ এসে ওই জিনিসটা চেঞ্জ করতে পারবে না। সো আপনি দেশি কোচকে যে যে জায়গাটায় কাজ করে সেই প্লেয়ারের কাছে ওই কোচটা অনেক মহামূল্যবান এবং সেই জায়গাটা আমার মনে হয় যে আমাদের দেশি কোচদের অবশ্যই মূল্যায়ন করা উচিত। এটা করছি যে যে ধরনের মানসিকতা নিয়ে আমরা ক্রিকেটটা খেলি, যেটা অনেক সময় আপনারাই বলেন যে আসলে আমরা আমরা আসলে নিবেদনের যে জায়গাটা নিয়ে অনেক সময় কোশ্চেন মার্ক আসে, তো সেই জায়গাগুলোর জায়গাগুলোতে কাজ করা হচ্ছে যাতে আপনি কোশ্চেন অ্যারাইভ না করতে পারেন এবং পাশাপাশি প্লেয়ার নিজেকে আসলে যেটা বললাম যে সে নিজেকে দেখতে চাচ্ছে যে সে আসলে কোথায় যেতে পারে এবং আপনি যেটা বলেছেন যে ইন্ডিয়ার সাথে খেলতে গেলে আপনাকে কি ধরনের ক্রিকেটটা খেলতে হবে সে সম্পর্কে প্লেয়ারদেরকে পরিষ্কার।